আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা আজকে জকিগঞ্জের ঐতিহ্যবাহী শাহবাগ জামিয়া মাদানিয়া প্রাঙ্গণে জকিগঞ্জ উপজেলা ছাত্র জমিয়তের একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রামে আমরা একত্রিত হয়েছি। তো এই প্রোগ্রামে আমরা প্রোগ্রামের মাধ্যমে আমাদের জকিগঞ্জের উপজেলা প্রশাসন এবং পাশাপাশি আমাদের সাংবাদিক মহল এবং রাজনৈতিক মহলের কাছে আমরা আমাদের একটা বক্তব্য উপস্থাপন করতে চাই। আমরা অত্যন্ত দুঃখিত, ভারাক্রান্ত হৃদয়ে জানাতে হচ্ছে যে আজকে স্বাধীন বাংলাদেশে যে দেশ দুই হাজার চব্বিশ সালে হাজারো তরুণের রক্তের বিনিময়ে ফেসিবাদ মুক্ত হয়েছে, সেখানে বাংলাদেশের উলামায়ে কেরামের অসংখ্য অগণিত উলামায়ে কেরামের আত্মত্যাগ রয়েছে। আমাদের সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম ছাত্র জমিয়তের হাজারো কর্মী, হাজার হাজার কর্মী সারা বাংলাদেশে দেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য আন্দোলনের মাঠে ছিলেন। আল্লাহ আজকে আমাদেরকে সেই আন্দোলনের পরবর্তী সময়ে স্বাধীন করে দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের এই জকিগঞ্জ উপজেলার একজন জমিয়ত সমর্থক এবং জমিয়তের কর্মীকে অত্যন্ত অন্যায়ভাবে ভুল ইনফরমেশনের মাধ্যমে গতকালকে গ্রেফতার করা হয়েছে। আমরা গত রাতেই সেটা অবগত হয়েছি। আমাদের জকিগঞ্জ উপজেলার বারোটাকি ইউনিয়নের জমিয়ত কর্মী, যিনি ঐতিহ্যবাহী কালীগঞ্জ বাজারে একটা চা স্টলে দোকানদারি করেন, অত্যন্ত নিরীহ এবং অমায়িক মানুষ, আমাদের প্রিয় ভাই জমিয়তের কর্মী খলিল আহমদ, তাকে কে বা কারা ভুল ইনফরমেশনের মাধ্যমে জড়িত করেছে, যুবলীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনীর সদস্য হিসাবে চিত্রিত করে তার নামে মামলা দায়ের করা হয়েছে এবং গতকালকে সেই মামলার আলোকে তাকে নাকি গ্রেফতার করা হয়েছে। আমরা উপজেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা সফল হইনি। এই হিসাবেই আমরা আজকে ভিডিও বার্তার মাধ্যমে আমাদের সাংগঠনিক প্রতিবাদ জানাতে চাই। এখানে আমাদের জকিগঞ্জ উপজেলা ছাত্র জমিয়তের সভাপতি, সাধারণ সম্পাদক, পূর্ণ কমিটি এবং তাৎক্ষণিকভাবে আমাদের জকিগঞ্জ উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের নেতাকর্মীরা, দায়িত্বশীল বৃন্দ এখানে সমবেত হয়েছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি যে ভুল ইনফরমেশনের কারণেই আমাদের একজন জমিয়ত কর্মীকে যুবলীগ এবং আওয়ামী লীগের কর্মী সাজিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে অন্যায়ভাবে। আমরা প্রশাসনের কাছে এবং আমাদের মহামান্য কোর্টের কাছে আমরা আবেদন জানাই যে অনতিবিলম্বে দ্রুততম সময়ের ভিতরে আমাদের এই ভাই, যিনি আদৌ কখনো কোনো সময় আপনার আওয়ামী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিল না, যুবলীগ তো দূরের কথা, ছাত্রলীগও ছিল না, এমনকি সে সবসময় আমাদের জমিয়তের কর্মী হিসাবে কাজ করেছেন, আমাদের এই ভাইকে যেন দ্রুত মুক্তির ব্যবস্থা করা হয়। আমরা মহামান্য আদালত এবং আমাদের উপজেলা প্রশাসন, থানা প্রশাসন, সিলেটের আপনার প্রশাসনের কাছে, মাননীয় ডিসি মহোদয়ের কাছে, এসপি মহোদয়ের কাছে আমাদের এই দাবি আমরা পেশ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভাইকে দ্রুত মুক্তি মুক্ত করে দিবেন আমরা আশা করছি। আর যদি আমাদের এই দাবি এবং আমাদের এই সত্যায়নের পরে আমরা অবশ্যই আমাদের উপজেলা জমিয়তের পক্ষ থেকে ওনার ব্যাপারে বিবৃতি দেওয়া হবে।
এবং ওনার সব তথ্য আমরা কোর্টের কাছে উপস্থাপন করব। এরপরেও যদি ওনার ব্যাপারে কোনো ভালো সিদ্ধান্ত গ্রহণ না করা হয়, মুক্তি না দেওয়া হয়, তাইলে আমরা ওনাকে মুক্ত করার জন্য আন্দোলনে নামা ছাড়া আমাদের কোনো গন্তব্য থাকবে না। এখানে আমরা আশা করব আমাদের এই নিরীহ ভাইকে অনতিবিলম্বে যেন মুক্ত করে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আমরা আপনাদের সহায়তা চাই। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।